মা তোমার একটি ছেলে মাদের সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাদিরাসতে দিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও মা ছেলে মাদিরা সাথে দিও মাদ তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাদ দশটি বললে মাগো দশ কি হয় পিতা মাতার আমল নামায় অর্থে কি জামারায় এমন সুযোগ নাই কোন এমন সুযোগ নাই কোন আর খুঁজে দেখিও এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মাগো তোমার একটি ছেলে মাদের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ নামাজে হাত তুলে চোখের পানি ফেলে রবীলে হুমা বলে কাদের তোমার ছেলে